কি হয়েছে মিঠু? মিঠু পাগল হয়ে গেল সকাল থেকে ডেকে ডেকে, ডেকেই যাচ্ছে ডেকেই যাচ্ছে। ওরে বাবা রে। আর এখানে একটা ঘুঘু এসছে দেখো। কি হয়েছে কি হয়েছে? এই দেখো ঘুঘু এখানে। কি হয়েছে মিঠু? Good morning. এখন বাজছে ঘড়িতে বোধ হয় কটা বাজছে গো? বাজছে এখন 10:30। আর দেখো রেডি হয়ে গেছি, রান্না বান্না এখন সব গ্যাস ট্যাস অফ করে দিতে হবে, গ্যাস অফ করে দিই। এখন যাবো সবাই মিলে ডাক্তারের কাছে। সকালবেলা এখনই নাম লেখানো হলো, এখন বেরোবো। ভাত অর্ধেক ফুটিয়ে রেখেছি, সবজি টবজি সব কেটে কুটে রেডি করেছি, তখনই ফোন করেছে যে এখনই যেতে হবে ডাক্তারের কাছে। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি।
পাপা এনে আজকে।
সকালবেলা এখন নিয়ে আসলো আঙুর ওর পাপা, যাচ্ছি এখন ডাক্তার দেখাতে। যাচ্ছি এখন ওকে নিয়ে। কদিন ধরে দাঁতের খুব প্রবলেম হচ্ছিলো, ঘুরতে যাওয়ার আগেও প্রবলেমটা হচ্ছিলো, কিন্তু তখন আর টাইম ছিল না যে ডাক্তার দেখাবো। আর এসে আবার ঠিকঠাক ছিল বলে অত গ্রাহ্য করা হয় নাই। কিন্তু কাল থেকে আবার বলছে যে, কাল না পরশু দিন থেকে আবার বলছে যে আমার দাঁতে ব্যথা। তারা চলো চলে এসেছি ডাক্তারের কাছে। কোনটা ভুলেও গেছি, চল।
চলো।
ওষুধগুলো কিনে নিয়ে শুরু করুন। কালকে প্রেসক্রিপশন নিয়ে।
দেখানো হয়ে গেছে ডাক্তার, এখন বললো দাঁতের ছবি করতে। এখন মেয়ে ঢুকেছে ভেতরে ছবি করতে, আর বাবা ওই যে দরজায় দাঁড়িয়ে রয়েছে এখানটাতে। ভাবছি ওরে বাপরে, 1টা বেজে গেছে। আমি এইমাত্র স্নান করে বেরোলাম, ডাক্তারের কাছ থেকে আসলাম, এসে রান্না করলাম, রান্না করে এই যে স্নান করে বেরোলাম। আর এইখানে একজন দেখো বসে আছে, অসুস্থ মানুষ। বাড়িতে আজকে সবাই মোটামুটি অসুস্থ। এর জ্বর এসছে কাল থেকে, কাল রাত থেকে এর জ্বর, চোখ বন্ধ হয়ে যাচ্ছে, মাথা ভারী। আর একজনের দাঁতে ব্যথা, তাকে নিয়ে ডাক্তার দেখিয়ে আসা হলো। আর এই একজন ডাক্তার দেখায় নি, প্লেন প্যারাসিটামল খাচ্ছে। আর আমি আপাতত মোটামুটি সুস্থ আছি। আমি কালকে খানিকক্ষণের জন্য অসুস্থ ছিলাম, তারপর থেকে আবার ঠিক আছি এখন। চলো এখন আবার একটুখানি বড়া ভাজবো। কালকে যে হেলেঞ্চি শাকের বড়াগুলো ভেজেছিলাম সেটা তাড়াহুড়ো করে সব শাকটা আর কি ভাজতে পারি নাই, বড়া বানাতে পারিনি, একটুখানি থেকে গেছিলো, সেইটাই এখন আবার আজ ভেজে দিই, তাহলে খাওয়া হয়ে যাবে গরম গরম। আর জ্বরের মুখে তেতো তেতো ভালোই লাগবে খেতে।
এইখানে দেখো হেলেঞ্চে শাকটাকে একদম ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, ডাটা দিই নাই বেশি। তার সাথে দিয়েছি একটু পেঁয়াজ আর একটু লঙ্কা, আর তার সাথে আছে একটু রসুন কুচি। রসুনটা ওর জন্যই দিয়েছি আজকে। আর এর সাথে দেবো একটুখানি কালো জিরে। কালো জিরেটা দিই নাই এখনও, এটা মেখে নিয়ে তারপরে কালো জিরেটা মেশাবো। আমি এইভাবেই করি, তোমরা কীভাবে করো জানিও। তাহলে সবার মতো করেই একবার করে খাওয়া যাবে, মানে টেস্ট করা যাবে কেমন লাগছে। মাখা হয়ে গেছে মোটামুটি। এই যে ওপর থেকে দিয়ে দিয়েছি একটু কালো জিরে, এটাকে আবার ভালো করে মিশিয়ে এবারে ভাজবো। কড়াইতে দিয়ে দিলাম বড়া। এবারে এটা দেওয়ার জায়গা পাচ্ছি না, এইখানে দিই, তারপরে ব্যবস্থা করছি। এবারে সরিয়ে সরিয়ে একটু। 3 4 5 6 7 8। এখন হবে দুপুরবেলায় রুটি। ওর জ্বরটা এসছে বলে আমি বললাম যে ভাত আর খেও না আজকে, রুটি খাও, গরম গরম রুটি বানিয়ে দিচ্ছি। আমাদের ভাত তরকারি তো হয়ে গেছে রান্না সব। নুন দিয়ে দিলাম। 8টা 9টা মতো হবে রুটি, এখন খাবে রাতে খাবে। আটাটা মেখে রেখে দিচ্ছি, এখন যেটুকু খাবে সেটুকু ভাজবো, আর বাকিটা আবার রাতে ভেজে দেবো। এর মধ্যে গরম জল করা আছে, হালকা হয়ে গেছে গরম জলটা, এখন আর বেশি নাই। যখন করেছিলাম রান্নার সময় তখন ছিল অনেকটা গরম। এদিকে এখন হচ্ছে গরম, এদিকে হচ্ছে এখন গরম গরম বড়া ভাজা। আস্তে আস্তে হোক, তারপর তো রুটিটাও হয়ে যাবে। এদিকে চাপাচ্ছি এখন রুটি। রুটি করে নিয়ে চলে আসলাম। এই যে রুটি এইখানে গরম গরম, এইখানে এই যে হেলেঞ্চা শাকের বড়া, বড়াগুলো আজকে দারুণ ভাজা হয়েছে, কালকে একটু কম ভাজা হয়েছিল। ফুলকপি আলু ভাজা, আর এখানে আছে ওলকপি দিয়ে মাছের ঝোল। মাছের ঝোলটা আজকে হেভি হয়েছে ওলকপি দিয়ে। আমি যখন ঝোলটা একটু টেস্ট করলাম, নুনটা দারুণ লাগছিলো, দারুণ দারুণ। বড়াটার মধ্যে আজকে রসুন আর কালো জিরে দিয়ে ভেজেছি তো দারুণ লাগছে খেতে, আর জ্বরের মুখে ভালো লাগবে খেতে। রোজ লঙ্কাও দিয়েছি, ঝাল ঝাল হয়েছে। ফুলকপি খাওয়া দাওয়া হয়ে গেছে আজকে, দারুণ খেলাম, দারুণ খেলাম। ওলকপির ঝোলটা একদম যা তা ভালো হয়েছিল। আর এসছে একটা এই যে কি একটা পার্সেল এসছে, সেটা নিয়ে এখন কনফিউশন, বলছে আমি নাকি অর্ডার করেছি। এটা আমি মোটেও অর্ডার করি নাই, এটা ওই অর্ডার করেছি, কিছু একটা এসছে, না বলে বলে অর্ডার করে আমাকে দিয়ে চলে আসে, দিয়ে বলে তুমি অর্ডার করেছিলে।
আরে আমি অর্ডার করলে তুমি দেখবে না? তুমি তো প্রতিদিন মোবাইলটা আমার দেখো, কিন্তু মোবাইল তো তুমি দেখো।
না, তুমি আমাকে সব কিছু বলে অর্ডার করো না। গ্রসারি যা অর্ডার করে আমাকে কিচ্ছু বলে না, কিচ্ছু না, আমাকে না বলেই তুমি সব অর্ডার করো, হাবি যাবি সব নিয়ে নিয়ে নাও, যা দেখতে পেরো চিনি রে হাবি রে যাবি রে সব নিয়ে চলে আসে।
আবার টিফিন কোটো অর্ডার করেছো? টিফিন কোটো অর্ডার করেছে, ভগবান, আরে ভগবান কোথায় আছে ঠাকুর, বলছে আমি অর্ডার করেছি। টিফিন কোটো অর্ডার করেছে, নিজেই করেছে, বলছে আমি করেছি। একটার ভিতর একটা, ওইটার ভিতরে আছে নাকি আরও? একটার মধ্যে আর একটা, একটার মধ্যে আরেকটা, এরকম ব্যাপার। ও বাবা, ওর মধ্যে আরও একটা আছে। বাবা, তা একটু বড় নিতে পারতে নিলেই যখন।
এটা তো 750 বললো, 750, 500, এটা 500।
কোনটা 500?
এইটা
ওইটুকুটা 500 হয়?
হ্যাঁ হ্যাঁ, তা 500 ওইটুকু ঘি যদি ওইটুকুতে হয় তাহলে 500 হবে না?
বাবা, ওর ওই একটার ভিতর আর একটা, আর একটার ভিতর আর একটা, বাবা দারুণ ব্যাপার তো।
ভালোই খাটো, খারাপ না।
ওইটার ভিতর আছে নাকি আরও?
না আর থাকে, এটার ভিতরে থাকলে কতটুকু থাকবে?
থাকতেই পারে ছোট, ওই যে ওই দোকানে আছে ছোট ছোট। বাহ, ভালোই জিনিস এসছে। সবই অর্ডার করতে পারছে, শুধু ভ্যালেন্টাইন্স ডেতে বউকে কিছু দিতে পারলে না।
এইগুলো তো সেই তোমার।
তার বেলা ওগুলো উপহার। আচ্ছা, আমার জন্মদিনে মশারি গিফট করছে, মশারিটাকে আমি একা ব্যবহার করব?
হ্যাঁ, এটাই তো ভ্যালেন্টাইন্স ডে, এইটা হচ্ছে তোমার ভ্যালেন্টাইন্স ডে গিফট।
হ্যাঁ হ্যাঁ
তুমি যখন বলেছিলে আমি ঠিক করেছি যে তোমাকে,
হ্যাঁ, সেই তোমার জন্মদিন বিবাহবার্ষিকীতে আমি এরকম গিফট করবো তোমায়, দেখবে।
আরে এগুলো তোমার দরকার, এগুলো
হ্যাঁ, আমার দরকার, আমি একা ব্যবহার করবো ওগুলো, তোমাদের লাগবে না?
কোনগুলো? আরে এমন জিনিস কিনবে যাতে সবার লাগে, এমন কিছু কিনবে না যাতে সবার কারো লাগে না।
ওগুলো খাবার নিয়ে যেতে কাজে লাগবে। হ্যাঁ আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই দেখো
গুড ইভিনিং। দুপুরের পরে সে এখন কত হচ্ছে, আজকে দুপুরে দারুণ ঘুমিয়েছি, দারুণ মানে সেই নেশার মতো ঘুম। দুপুরে ওই জন্য আমি ঘুমাতে চাই না, একটুখানি ঘুমিয়েছি, একদম সেই চোখ খুলে তাকাতে পারছি না, এমনি করছি আবার এমনি করছি, মানে একবার এমনি করে দেখছি আবার চোখ বন্ধ হয়ে যাচ্ছে, এই করেছি সারা দুপুর। প্রায় সেই 5:30 5:45টার সময় আমি উঠেছি, চোখ মুখ একবার ফুলে গেছে, দেখেই বোঝা যাচ্ছে না। আর এখানে দিদিরা কালকে কী কী নিয়ে এসেছিলো তোমাদের দেখাতেই পারিনি কালকে, চলো এখন দেখাই কী কী নিয়ে এসেছিলো দিদিরা তোমাদের, মানে আমাদের জন্য।
তাহলে
এ দিদিরা নিয়ে এসেছিলো এই সন্দেশটা, খাওয়া হয়ে গেছে, মানে দেওয়াটাও হয়ে গেছে, আমরা এখনও কেউ খাই নাই।
খাওয়া হয়ে গেছে অর্ধেক,
তারপরে নিয়ে এসেছিলো এই যে একটু মাখা, সবাইকে দেওয়া হয়ে গেছে, আমি এখনও খাই নাই একটুও। আর এইখানে এই একজন খাওয়া মানে মিহিদানা নিয়ে বসেছে, চামচ নিয়ে এখন মিহিদানা খাচ্ছে বসে বসে, হলুদ হলুদ মিশে গেছে, তুমি আর মিহিদানা এক হয়ে গেছে দুজন মিলে।
অনেকটা খেয়েছি, আর খাবো না।
আর খাবে না? এইবারে সীতাভোগ মিহিদানা দুই খাওয়া হলো, জামাইবাবু সেদিনে সীতাভোগ নিয়ে এসেছিলো, আর মিহিদানা হয়ে গেল খাওয়া।
এইটা
এই সন্দেশটাও ভালো হবে খেতে।
এটা মিষ্টি কম।
এইটা নিয়ে এসেছিলো, চিপস নিয়ে এসেছিলো, আর এক প্যাকেট চিপস মেয়ে খেয়ে নিয়েছে। এইখানে একটা চকলেট দেখো, কিটক্যাট, এইখানে একটা কেকের প্যাকেট, এইখানে একটা টোস্টের প্যাকেট, এই যে আর একটা টোস্টের প্যাকেট আমি কালকে খুলেছিলাম, আমি দুটো খেয়েছি। মানে কত কিছু নিয়ে এসেছিলো ভাবা যায়।
আর মেয়ের যে ডাক্তার দেখিয়ে আসলাম, মেয়ের ডাক্তার ওষুধও দিয়েছে খাওয়ার। দুপুরবেলা তো খাওয়ার কথা ভুলেই গেছে, খায়নি, এখন রাত্রেবেলা খাওয়াতে হবে। তারপরে আবার দিয়েছে ট্যাবলেট, উনি আবার গিলে খেতে পারবেন না, কিন্তু গিলেই খেতে হবে, বলেছে গুলে খাওয়া যাবে না ওই ওষুধ।
এটা আধখানা করে
আর ওষুধের দোকানে যে আজকে কিন্তু কেলেঙ্কারি হয়ে গেছে, সেটা একটু পরে বলছি, ওষুধটাকে খাইনি তারপর তোমাদের বলবো। কেলেঙ্কারি মানে কারণ যা তা কেলেঙ্কারি হয়ে গেছিলো।
ভাঙতে হবে, একদিকটাকে ছাড়াই। ও
ওই যে ওই ওষুধটা দিয়েছে, তার সাথে এই যে এইটা আছে।
এই অর্ধেকটা এর মধ্যে তো থাকবে।
জল নে আগে মুখে, আগে মুখে
মুখে নেই, এমনি জল নেই, দিয়ে হাঁ কর, দিয়ে মা দিয়ে দিক।
দে, ওষুধ দে।
হাঁ কর, গলায় দিয়ে দিক, গিলে নে, গিলে নে। জলটা নিয়ে আসছে কেন? জলটা গিলে নে, যে করে গিলে নে, গেল।
জলটাকে মুখে নিয়ে চলে আসলো। একটা ওষুধ খাওয়া হলো, আরে ওষুধ দিচ্ছি মুখটাকে নামিয়ে নিচ্ছে জল নিয়ে, তাহলে ওষুধ কি করে খাওয়া হবে?
ওষুধটা যখন দেবে জল সমেত গিলে নিবি, জল আটকে দিচ্ছিস কেন ওষুধটাকে?
এইটা আর একটা, এটা তো গোটাটাই খেতে হবে, বলেছে অর্ধেক অর্ধেক করে খেলেও খেতে হবে, কিন্তু এটা জলে গুলে খাওয়া যাবে না। দেখ কেমন, বড় না ছোট, বড় হলে ভেঙে দিক বাবা।
কোনটা জলে গুলে খাওয়া যাবে না।
আরে খেয়ে নিতে পারবে।
হ্যাঁ রে বাবা রে,
ক্যাপসুল নাকি
কই দেখি,
নীল কালার
ট্যাবলেট? না ক্যাপসুল।
ক্যাপসুল না ট্যাবলেট?
পুরোটাই খেয়ে নিতে পারতে একবারে ভাঙার থেকে।
গোটাটাই খেতে হবে।
হ্যাঁ
আরে বাবা রে, এর
গোটাটাই খেতে হবে।
নে, টক করে গিলে নিবি, টক করে গিলে নিবি।
নে আগে জল নে মুখে, মাথা উঁচু থাকবে।
মার কাছে দে না, তুই নে। হ্যাঁ গিলে নে।
গেছে?
তাহলে ওরা এনে এনে ওরম করেই গিলে নিতে হয়, শিখে গেছিস।
নে নে,
দাঁড়া, এবার তুই নিজেই শিখে গেছিস। হ্যাঁ দেখলি,
গেছে, দ্বিতীয়বার গেছে।
গেছে,
দেখলি? আজ এবার জল, এবার জল খেয়ে নে, এবার জল খেয়ে নে, এবার জলটা খেয়ে নে, যা।
ঠিক আছে। এবারে জল খা, এবারে বেশি করে জল খা। তাই লিকুইড খেলে পরে অসুবিধা হয়, তার থেকে তো ট্যাবলেট খাওয়া ভালো, গিলে খেলে পরে কোনো অসুবিধা নেই, ট্যাবলেট খেয়ে নিলে। আর একজনেরও বাড়িতে ওষুধ আর ওষুধ, আর একজনেরও জ্বর, এখন সকালে দুপুরে রাতে প্যারাসিটামল খেয়েই যাও, বলছে মাথা ভারী হয়ে আছে।
আরে বাবা, আমার নাচ দেখো, আমার নাচটা দেখো একটু।
আর ওকে রুটি দিলাম খেতে, ভাত তো দিই নাই,
এক মিনিট,
গরম জল দিয়ে সব ওষুধ খাচ্ছে।
আগেরটা হোয়াইট ছিল, আমারও হোয়াইট দেখো।
এই প্যারাসিটামল দিতে বাবাকে দিতে।
আমার আর বাবার একটা হলুদ সাদা সাদা আছে না দুটো,
বাবা তোমার আবার ওরকম করে খেতে হয় নাকি ওষুধ?
না না, ডগায় দিয়েছিল না।
একটা।
ওষুধের দোকানে কি হয়েছিল তোমাদের বলি। হ্যাঁ, ওষুধ নিয়েছে, ওষুধ নিয়ে প্রেসক্রিপশান আর টাকা দিয়েছে হাতে, নিয়ে বাড়ি চলে এসেছি। আর রাস্তায় আজকে প্রচণ্ড জ্যাম ছিল, ওইদিকে ব্রিজটা বন্ধ ছিল বোধহয়, লালপুরেরটা, এই সেদিনে যেটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, দিয়ে ওইদিকে বোধহয় কাজ টাজ হচ্ছে হয়তো বন্ধ ছিল, পুরো রাস্তা পুরো জ্যাম, গাড়ি টাড়ি বাস সব এই রাস্তায় যাওয়া আসা করছে। দিয়েছে, বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ঢুকেছি, গেট দিয়ে ঢুকেছি, ঢুকে গাড়িটা দাঁড় করিয়েছে, দাঁড় করিয়ে পকেটে হাত ভরে বলছি কি আমাকে মনে হয় টাকা কম দিয়েছে। এখন বের করে দেখছি যে হ্যাঁ 100 টাকা কম দিয়েছে। বলছে তাহলে আমি আবার যাই। সাথে সাথে আবার গেছে, যে তারপরে দিয়েছে টাকাটা, দিয়ে দিয়েছি যদি 100 টাকাটা। আর আমার টেনশন হচ্ছে যে না আবার ঝামেলা লেগে যায়, যে যদি বলে যে না আপনি ভুল নিয়েছেন আপনার দোষ।
না না, চলে আসতাম আমি, ঝামেলা কেন করবো? তাহলে আর ওর কাছে ওষুধ নিতাম না।
আমি এদিকে মনে মনে ভয় পাচ্ছি যে যা বাবা ঝগড়া না লেগে যায় যে 100 টাকা কম দিয়েছেন। তাও দোকানদার ভালো বলছে যে না আমাদের ভুলের জন্য আপনাকে আবার আসতে হয়েছে।
হুম। তা ওরা তো জানে, মালটা বুঝে দিয়েছে নাকি ঠিক নাই, বুঝে দেয় নাই হয়তো, ভুল করে, ভুল করে হয়ে গেছে।
বুঝে কি দেয় নাকি, তাই না বুঝেই ভুল করেই হয়ে গেছে ওদেরও। এ আবার বলে এসছে যে মানুষ মাত্রই তো ভুল হয়, ঠিক আছে কোনো ব্যাপার না, বলে 100 টাকা নিয়ে আবার আসার সময় আর একটা বাঁধাকপি নিয়ে বাড়ি এসছে।
হুম। বাঁধাকপি খেতে, বাঁধাকপি খাওয়া ভালো।
কি বললে?
10 টাকা দাম দাও আবার।
10 টাকা লাড্ডু, ওটা লাড্ডু বলে বিক্রি হচ্ছে, এই বড় বড় লাড্ডু 10 টাকা।
বাহ খুব ভালো।
ও বাবা,
কালকে মেয়ের স্কুল ছুটি নাই, যদি অফিস টফিস স্কুল
হুম।
ও বাবা, ওই ওষুধটা
টুস্কুল ছুটি আছে, কিন্তু মেয়ের স্কুলে ছুটি নাই। তো মেয়ে সকালে স্কুলে যাবে, এখন মোটামুটি রাত্রেবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে।
বাবা, ওই ওষুধটা পেটে গিয়ে ধরে যায়।
চলো এবারে মেয়েকে পড়াচ্ছি, এখনও পড়া শেষ হয়নি, এখন প্রায় 10টা বাজছে, কিন্তু পড়া টড়া শেষ হবে, তারপরে যে আমরাও শুয়ে পড়বো। ভিডিওটাও আজকে এখানে শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night.